আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি Unich Project নিয়ে কথা বলবো। তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে Unich প্রজেক্টের প্রি মার্কেটের ওটিসি সম্পর্কে, আর ইউনিসের প্রি মার্কেট আর ওটিসি ট্রেডিংয়ে এমন সফলতা কিন্তু এর আগে দেখা যায়নি। তো যাই হোক, এখন তাদের কিন্তু ইউনিসের ইউএন টোকেনের আইডিও লাইভ চলতেছে। তো এইগুলোতে কিভাবে জয়েন করতে হবে মানে বিস্তারিত প্রসেস কিন্তু এই ভিডিওতে দেখাবো। ভিডিও শুরুতেই আপনাদেরকে ডিসক্লেইমার দিচ্ছি, এটা কোনো কিন্তু মানে হচ্ছে যে ইনভেস্ট করার কোনো প্রসেস ভিডিওতে দেখানো হচ্ছে না। তো আগে সম্পূর্ণ নিজে যাচাই করবেন, সো তারপর কিন্তু আপনারা এগুলো কাজ করবেন। তো চলুন আপনাদেরকে Unich সম্পর্কে বিস্তারিত তথ্য মোবাইল স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দেই। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে Unich প্রজেক্টের আইডিও লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমে আইডিও লিঙ্কে ক্লিক করলে এরকম পেজে নিয়ে আসবে। এখানে ওয়ালেট কিভাবে কানেক্ট দিতে হবে, এই যে দেখেন ইউএন টোকেন আইডিও, ঠিক আছে। তো এই যে দেখেন গেট ইউএন নাও, জাস্ট এইখানে প্রথমত আপনাদেরকে ক্লিক করতে হবে। তো তার আগে আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন ইউএন টোকেন কি বা ইউনিসের নিজস্ব টোকেন কিনা, এটা আগে আমি আপনাদেরকে বলি, ঠিক আছে। তো এখন দেখেন এখান থেকে আমি যদি যে গেট নাও অপশনে একটা ক্লিক করে দেই, তাহলে কিন্তু এই যে ইউএন বা Unich প্রজেক্টের মানে আইডিও যে ইউনিসের আইডিও যে লাইভ হচ্ছে, এটা কিন্তু এখানে দেখা যাবে। ওয়ালেট কানেক্ট করে এখান থেকে আপনি বাই করতে পারবেন। তো তার আগে কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। তো এখন দেখেন এখান থেকে তারা বলতেছে যে what is U N token. আপনাদের মনে তো প্রশ্ন জাগতেই পারে ইউএন টোকেনটা কি এবং কেন এটা স্পেশাল। আচ্ছা, ইউএন হলো Unich প্রজেক্টের নেটিভ টোকেন, মানে ইউএন টোকেন, যা দিয়ে পুরো কমিউনিটিকে প্রজেক্টের সিদ্ধান্ত নেয়, মানে একদম ডিসেন্ট্রালাইজ গভর্নেন্স একটা কিন্তু টোকেন। এখন অনেকেই বলতে পারেন এটা কেন স্পেশাল। তারা প্রতি কোয়ার্টারে কিন্তু তিরিশ পার্সেন্ট দিয়ে বাইব্যাক বা বার্ন করে থাকে এবং এদের এফডিএফ কিন্তু একশো পঞ্চাশ মিলিয়ন, এবং প্রথম বছরেই কিন্তু তারা একশো পার্সেন্ট কমিউনিটিকে দিচ্ছে এবং টিমের টোকেন তারা এক বছর প্লাস তিন বছর কিন্তু লক রাখতেছে। এখন দেখেন তাদের টোকেমিনিক্স বা বাইব্যাক, সো এইগুলো কিন্তু আপনি এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আমি পরের প্রসেস দেখাই আপনাদেরকে। এখন দেখেন এখন চলছে ইউনিসের কিন্তু এই যে দেখেন Unich IDO কিন্তু লাইভ চলছে। তো এখন দেখেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন আর কতদিন রয়েছে, এগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন যারা হচ্ছে যে ওয়েট লিস্টে থাকেন, মানে যারা Unich ওয়েট লিস্টে আছেন, তারা কিন্তু প্রায় এখান থেকে ভালো ডিসকাউন্টে কিন্তু এনএফটি পাবেন, ভালো ডিসকাউন্টে এটা কিন্তু বাই করতে পারবেন এবং ফ্রিডম থিমে কিন্তু এনএফটি বানানোই রয়েছে। আর যারা রেফারেল লিঙ্ক ব্যবহার করবে, মানে আমাদের রেফারেল লিঙ্ক যারা ব্যবহার করবে, তারা কিন্তু এখান থেকে এই যে দেখেন এগারো পার্সেন্ট কিন্তু মানে এখান থেকে কিন্তু ডিসকাউন্ট বা এগারো পার্সেন্ট কমিশন কিন্তু এখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আপনারা আমাদের রেফারেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমি পরের প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন Unich হচ্ছে বিশ্বের প্রি মার্কেট ওটিসি প্ল্যাটফর্ম। এই Unich যে ইয়ারড্রপ বা Unich যে প্রজেক্টটা রয়েছে, এই প্রজেক্টের কিন্তু ওয়েব থ্রি ওয়ালেটে প্রায় অনেকগুলো প্রি মার্কেটে কিন্তু ওটিসি মানে ট্রেডিং কিন্তু অলরেডি চলছে এবং তাদের বড় বড় এক্সচেঞ্জের চেয়েও কিন্তু এখানে ভালো একটা ট্রেডিং হয়েছে। আমি যদি তাদের ইউজার সংখ্যা নিচের দিকে এসে দেখাই, তাহলে আরো বুঝতে পারবেন। এই দেখেন Unich ইকোসিস্টেম প্রায় দেখেন ফাইভ মিলিয়ন প্লাস ইউজার কিন্তু তাদের ওটিসি প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে এবং দুই লাখেরও বেশি লোক কিন্তু তাদের ওয়েব থ্রির যে প্লে স্টোরের অ্যাপসটা রয়েছে সেটা কিন্তু ইনস্টল করেছে। আপনারা চাইলে এই যে এখান থেকে প্লে স্টোরের লগোতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন প্লে স্টোরে Unich ট্রেড ক্রিপ্টো ওটিসি মার্কেটের ওয়ালেটটা কিন্তু পেয়ে যাবেন। ইনস্টল করে নিয়ে এখান থেকে আপনাদের ইয়ারড্রপের ইয়াটা লগ ইন করবেন, ঠিক আছে? তো এখন দেখেন তাদের কিন্তু টেলিগ্রাম রয়েছে বা তাদের টুইটার অ্যাকাউন্ট রয়েছে। তো তারপরে দেখেন অনেকেই প্রশ্ন করে যে এটা কি আসলে নিরাপদ, তো এই বিষয়েও কিন্তু তারা তাদেরকে আমি বিস্তারিত প্রসেস বোঝাচ্ছি। এই যে দেখেন এখান থেকে অডিটেড বাই সফট স্টেক, তো দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ। আর কোম্পানি কিন্তু এখান থেকে লিথুনিয়াতে রেজিস্টার করা রয়েছে। এই যে দেখেন এখান থেকে এই যে সফটনেক সফট স্টেক এটা কিন্তু ইউনিসের সাথে রয়েছে। এই যে দেখেন O T C contract Solana and E V M, তো এটা কিন্তু একদম নিরাপদই বলতে পারেন আপনারা। তো তারপরে কিন্তু এখানে রয়েছে দেখেন আপনারা যদি লক্ষ্য করেন লাইসেন্স রয়েছে লিথু মানে লিথুনিয়া, জাস্ট এটার উপর ক্লিক করলে আপনারা আরো তথ্য কিন্তু এখান থেকে এই যে লাইসেন্সের তথ্য কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন দেখবো যে এখানে তাদের পার্টনারশিপে কারা রয়েছে। তাদের পার্টনারশিপে রয়েছে ওকেএক্স রয়েছে, বাইবিট রয়েছে, এই যে দেখেন ওকেএক্স রয়েছে, বাইবিট রয়েছে, কয়েনবেস রয়েছে, সাপোর্টেড বাই, দেখেন তাদেরকে কিন্তু সাপোর্ট করতেছে, ফ্যান্টম রয়েছে, এল ব্যাংক রয়েছে, বিভিন্ন প্রজেক্ট, এই যে এক্স ওকেএক্স ওয়ালেট রয়েছে, কয়েন গিকো রয়েছে। আমি যদি কয়েন গিকোতে ক্লিক করে দেখাই আপনাদেরকে, দেখেন সো তাদের কিন্তু সাপোর্টে রয়েছে, ঠিক আছে। এই এই মানে এক্সচেঞ্জার গুলো এইগুলো মানে কোম্পানি কিন্তু তাদের সাপোর্টে রয়েছে। এই যে দেখেন ইউনিস প্রিভিউ ওয়ান ডে, এই যে দেখেন বিস্তারিত চাইলে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো দেখেন এই যে কয়েন মার্কেট ক্যাপ রয়েছে, বিটগেট রয়েছে। আমি যদি বিটগেটের উপর ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন তাদের অফিসিয়াল অ্যানাউন্স। এই যে দেখেন ইউনিস নিয়ে কিন্তু বিস্তারিত টোটাল সাপ্লাই কত, তো সবকিছুর অ্যানাউন্স কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তারা এই যে আইডিও প্রাইস, আইসিও প্রাইস এগুলো কিন্তু ফর সেল, সো এগুলো প্রাইসও কিন্তু এই যে এখান থেকে কিন্তু বিটগেটেও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এগুলো চাইলে দেখে নেবেন। এছাড়াও আদার্স অনেকগুলো কিন্তু মানে এই যে দেখেন coin market cap, OKX, Bybit, Coinbase, Phantom wallet রয়েছে, এল ব্যাংক এক্সচেঞ্জার রয়েছে, ঠিক আছে, কয়েন স্টার্টস রয়েছে, তো আদার্স কিন্তু ওই যে রেডট পে রয়েছে, এইগুলো কোম্পানি কিন্তু তাদের সাপোর্টে রয়েছে, ঠিক আছে। তো এখন দেখেন এখান থেকে আপনার হচ্ছে যে অবশ্যই কি করতে হবে, এই যে এখান থেকে আপনি ওয়ালেট কানেক্ট দিবেন, ওয়ালেট কানেক্ট দিলে আপনার রেফার লিঙ্ক পাবেন, এটা আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এরপর দেখেন ইউনিস পুরো ইকোসিস্টেমে তিনটা মেইন ফিউচার রয়েছে, মানে ইউনিসের যে ইকোসিস্টেম রয়েছে এখানে তিনটা মেইন মানে হচ্ছে যে আপনার ইকোসিস্টেম রয়েছে। তার মধ্যে হচ্ছে যে দেখেন pre market. So pre market মানে কি দেখেন, প্রি মার্কেট মানে trade token from high quality project even before T G A, মানে কোনো টোকেন যখন টিজিএ তে আসে লিস্টিং হয় তার আগে কিন্তু প্রি মার্কেটে লিস্টিং হয়। এই যে ইউনিসের যে ওয়েব থ্রি ওয়ালেট রয়েছে, তো ওটিসি প্ল্যাটফর্মে কিন্তু প্রি মার্কেটে কিন্তু এই যে ভিজিট মার্কেটে যদি আপনি ক্লিক করে দেন তো যে প্রজেক্টটি লিস্টিং হোক না কেন নিউ লিস্টিং এর এই যে এইখানে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে কোন টোকেন আসলে লিস্টিং হবে কতদিন পর, সেগুলো কিন্তু প্রি মার্কেটে এখানে প্রাইস দেখাবে যে favourite, pre market O T C, pre market O T C, pre point market O T C. So বিস্তারিত প্রসেস কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। সো আরো রয়েছে এখান থেকে প্রি অর্ডার, তার মানে কি প্রি অর্ডার মানে কিন্তু এই যে দেখেন বর্তমানে এই যে দেখেন আরো একটা ফিচার তাদের রয়েছে যে প্রি অর্ডার, এই যে প্রি অর্ডার pre buy pre sale token any price and profit within the day. এটা হচ্ছে যে কি ভিজিট মার্কেটে যদি আমরা ক্লিক করে দেই, মার্কেট ওভারভিউ, তার মানে কি দেখেন এই যে আইডিওর যে মানে তাদের যে এই যে ইউএন টোকেনের আইডিও চলতেছে, সো এই যে যে আইডিওটা চলতেছে এখন দেখেন আমি যদি আপনার ওভারভিউ মানে হচ্ছে যে দেখেন কোনো মানে বর্তমানে যে ইউএন টোকেনের আইডিওটা চলতেছে, তো এই যে মার্কেট ওভারভিউ আসলে এখান থেকে আপনারা এগুলো সম্পর্কেও জানতে পারবেন, মানে বর্তমানে আইডিওতে কিরকম প্রাইস রয়েছে সেটা তো আপনারা দেখতে পারতেছেন। বিস্তারিত আরো জানতে চাইলে এফ এ কিউ অপশনে ক্লিক করলে এই যে এখান থেকে আপনারা এই যে এগুলো স্টেপ বাই স্টেপ এগুলো কোশ্চেনের অ্যান্সার কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এরপরের স্টেপ আমি আপনাদেরকে দেখাই। এখন দেখেন এখান থেকে মানে হচ্ছে যে এগুলো আপনারা দেখে নেবেন। দেখেন টোকেন ইউটিলিটিস, তো এখানে দেখেন reduces fees, save on trading fees, withdrawals just by holding U N, তারপর রয়েছে early access, explore upcoming Unich project feature and এখানে এগুলো দেখে দেখতে পারবেন, before launch, burn to boost. তো এই যে দেখেন তাদের কিন্তু টোকেন ইউটিলিটিস আপনারা আশা করছি বুঝতে পারছেন। তো এখন কথা হচ্ছে যে ভাই এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু এফ এ কিউ অপশনে ক্লিক করলে আপনারা এখান থেকে এই যে দেখেন এখান থেকে আপনি এই যে যে কোনো কোশ্চেনের অ্যান্সারই জাস্ট এখানে করা আছে, আপনি এগুলোতে ক্লিক করে করে অ্যান্সারগুলো কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই অ্যান্সারগুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এখন কিভাবে পরের বিষয়টা হচ্ছে দেখেন leading the freedom crypto alliance, তো তাদের সাথে দেখেন এখান থেকে ডিএক্সিক, এআই, ই মানি নেটওয়ার্ক, সো কি বি, এই যে দেখেন রেডট পে, কিমা নেটওয়ার্ক, জিটি প্রোটোকল, এই প্রজেক্টগুলো কিন্তু তাদের কিন্তু ফ্রিডমে দেখেন ক্রিপ্টো অ্যালিয়েন্সে কিন্তু রয়েছে। আমি যদি রেডট পে অপশনে ক্লিক করে দেখাই, সো তারা কিন্তু অফিসিয়ালি ভাবে তাদের টুইটারে কিন্তু ইউনিস বা ইউএন এর আইডিও সম্পর্কে কিন্তু তারা কিন্তু এই যে দেখেন ইউনিস এক্স এ রেডট পে সম্পর্কে এই যে দেখেন বিস্তারিত কিন্তু এখান থেকে তথ্য কিন্তু তারা জানিয়ে দিয়েছে, ঠিক আছে। শুধুমাত্র রেডট পে তা কিন্তু না, এখান থেকে দেখেন আপনারা নিচের দিকে আসবেন, এই যে নিচের দিকে আসলে দেখতে পারবেন লিডিং the freedom alliance, এই যে দেখেন hyper GPT, B two network, ঠিক আছে। এই যে বি টু নেটওয়ার্কের ওপর ক্লিক করলে দেখতে পারবেন। সো তারা কিন্তু এটা নিয়ে পোস্ট করছে, মানে যারা তাদের এলিয়েন্সে রয়েছে সবাই কিন্তু এই যে দেখেন ইউনিস নিয়ে কিন্তু এই যে এখান থেকে কিন্তু এই যে এখান থেকে কিন্তু তারা কিন্তু পোস্ট করে দিছে। তো এইগুলো চাইলে আপনি দেখে নেবেন। তো এখন শেষ কথা হচ্ছে যে এখান থেকে এখন কথা হচ্ছে যে এই আইডিওতে কিভাবে জয়েন করবেন, এটা হচ্ছে মেইন বিষয়। আর বিস্তারিত আরো কোনো যদি প্রশ্ন থাকে এই যে জয়েন করবেন, জয়েন করার জন্য এই যে উপরের দিকে আসতে হবে, Unich IDO কিন্তু লাইভ চলতেছে এবং সময় কত সময়গুলো কিন্তু দেখে নিতে পারবেন, এবং আনটিল প্রাইস ইনক্রিজ কত হবে, সত্তর পার্সেন্ট প্রাইস ইনক্রিজ হবে, এবং ইউএসডি কত মানে রেস হয়েছে এটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন, অ্যামাউন্ট ফান্ডটা দেখতে পারবেন। এখন বর্তমানে কিন্তু ওয়ান ইউএন এর প্রাইস এই যে দেখেন কত প্রাইসে চলতেছে সেটা দেখতে পারবেন। নেক্সট আপনি বাই করার পর কত প্রাইস হবে সেটাও এখানে রয়েছে। তো এখন কিভাবে বাই করবেন সেটা দেখাচ্ছি। বাই করার জন্য এই যে connect wallet and buy option, এখানে একটা ক্লিক দিন। তারপর এখান থেকে সলোনা অ্যান্ড ইভিএম দুইটা ওয়ালেটই কানেক্ট দিতে পারবেন। সো আমরা এই যে ফ্যান্টম ওয়ালেটের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনার ওয়ালেটের পাসওয়ার্ড দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিলে আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন এখান থেকে এই যে আপনার ইউএন এর প্রাইসটা দেখে নেবেন, এই যে আইডিও এবং ওয়েট লিস্ট। তো যারা ওয়েট লিস্ট রয়েছেন তো তারা কিন্তু এখান থেকে একটু মানে হলেও কিন্তু ভালো পরিমাণের পাবেন। এবং আমরা আইডিওতে ইয়ে করবো। সো আইডিওতে করার জন্য এখান থেকে যে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, মানে আপনি যে ওয়ালেট কানেক্ট করলেন ওই ওয়ালেটে কোন মানে হচ্ছে যে নেটওয়ার্কে আপনার অ্যামাউন্টটা রয়েছে, আপনার ইউএসডিটি ইউএসডিটি দিয়ে করবেন নাকি হচ্ছে সে সেটা সিলেক্ট করবেন। ইউএসডিসি দিয়ে করলে ইউএসডিসি সিলেক্ট করবেন। আমরা ইউএসডিটি সিলেক্ট করলাম। এখন কোন নেটওয়ার্কে ইউএসডিটি রয়েছে, বিএনবি চেইন নাকি সোলানা চেইন নাকি ইথেরিয়াম চেইন, সেটা সিলেক্ট করবেন। ওকে, এখন দেখেন এখান থেকে ইউপে মানে আপনি কত ফান্ড দিয়ে কতটা টোকেন। আমরা এখান থেকে দেখেন এখান থেকে এই টেন যদি তুলে দেই, টেন ইউএসডিটি দিয়ে যদি আমরা এই যে বিএনবি নেটওয়ার্ক চেনে ইউএসডিটি দিয়ে আমরা যদি এই টোকেনটা মানে আইডিও থেকে এই যে আইডিও থেকে এই প্রাইসে বাই করি, তাহলে কিন্তু আমাদের অ্যামাউন্ট কিন্তু ষাটটা ইউএন টোকেন পাচ্ছি আমরা, ইউনিসের ষাটটা ইউএন টোকেন পাচ্ছি।
এখান থেকে আইডিওতে বাই করতে চাচ্ছেন। সাপোজ ধরেন।
তো এটা এখন এই যে সুইচ ওয়ালেট এই অপশনে ক্লিক দিয়ে আমাদের কিন্তু বাই করে নিতে হবে, ঠিক আছে। তো এই বাই করে আপনি কিন্তু পরবর্তীতে সেটা সেই হিসেবে কিন্তু সেল দিতে পারবেন। তো এখন কিন্তু সময় কত রয়েছে, আনটিল প্রাইস কিন্তু ইনক্রিজ হবে কত পার্সেন্ট প্রাইস ইনক্রিজ হবে, এগুলো কিন্তু এই যে Unich IDO লাইভ থেকে কিন্তু আপনারা বিস্তারিত প্রসেসগুলো দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।